Friends, good morning everyone. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর রাই, রাই তুমি কেমন আছো? রায়ের এখন শরীরটা একটু ভালো আছে। আর রায়ের দুষ্টুমি শুরু হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে রিমোট নিয়ে বলছে মা টিভি চালাও। হ্যাঁ, কে বলছে? রায় বলছে। আমি বলেছি যে না, এখন সকালবেলায় টিভি দেখা হবে না, তুমি বই নিয়ে পড়তে বসো। না, পড়বে না, দুষ্টু হয়ে যাচ্ছে রায়। রায় দুষ্টু হয়ে যাচ্ছে। রায় ব্রেকফাস্ট করেছে? রায় ব্রেকফাস্টও করেনি, এখনই রায়কে ব্রেকফাস্ট করাবো। আর তারপর কি হবে? আজকে রায়কে ব্রেকফাস্টে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ আর তার সঙ্গে একটা আম কেটে দিয়েছিলাম, আর তারপরেও দুধ খেয়েছিল, দুধটা একটু পরে খেয়েছিল। আর এই যে মেয়েকে আমার দেখো নিজে নিজে কাঁটা চামচে করে খাবে, আমি ওকে খাইয়ে দিতে চাইলে ও খাবে না আমার কাছে, ও নিজে নিজেই খাবে। আর ও ভাত ছাড়া অন্যান্য যা কিছু খায় ও বেশিরভাগ জিনিস স্পুনে খেতেই পছন্দ করে, ও ভালোবাসে স্পুনে করে খেতে, নিজের হাতে তুলে তুলে। তো ও ডিমটা নিজে খাচ্ছিল না, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। ডিম চাই না, ও নিজে পড়ছে আর ভনুকেও পড়াচ্ছে। ভনুকে বলছে ভনু ডগ পড়ো, এইসব পড়াচ্ছে ও। আর তার আমি একটু কফি খেয়ে নিয়েছিলাম আর তার সাথে বিস্কুট খেয়েছিলাম।
করতে
কেন রাই কেন সুইচে হাত দিয়েছে? হুম,
বন্ধ করনে, আই ছুই বন্ধ করনে।
বক্সটা দাও মাকে, মাম্মাকে দিয়ে দাও বক্সটা। হুম, thank you.
মা বলো না।
ভরবো। তুমি গুড গার্ল?
হ্যাঁ
রাই সত্যি গুড না রাই দুষ্টু?
মা বলো।
রেখে দাও, রেখে দাও ওটা। হুম, রাই ভালো। আতা গাছে
আটা গাতে
কি?
আটা গাতে মু পাখি
মৌ, মৌ পাখি নয়, আতা গাছে তোতা পাখি।
ছোট পাখি না।
তোতা পাখি না, তুমি নতুন করে মৌ পাখি দিয়েছো? ডালিম গাছে,
আই তুয়া আয়ু তুয়া আয়ু তুয়া আয়ু উন্দানি মাতে থাবু থাবু থানা তাই থাব থিয়া টানা টানা হাতে ব্যথা
আর ডালিম গাছে আয়ু চুহা। দুষ্টু, এসব কি কথা? তাই কোথায় লেগেছে?
হাতে
হাতে লেগেছে? সবাইকে ফ্লাইং কিস করে দাও। হুম, চেরি। তারপর? হুম হুম
পিয়ান গুয়াবা
হুম, গুড।
পিয়ান পাইনাপেল
তারপর পাইনঅ্যাপেল, গুড। তারপর?
তুই পটেটো অনিয়ন
হ্যাঁ, গুড গুড।
কোমকানি
হুম,
Abu কত।
হুম, তোমাদের রায় তো পড়াশোনা করে নিয়েছে। এবার আমি রায়ের জন্য ডালিয়ার খিচুড়ি বানালাম। তো রায়কে আমি ডালিয়ার খিচুড়ি খাইয়ে দিচ্ছি। প্রত্যেকদিন মিড মর্নিং এটা খাওয়াই, বাট আজকে খাওয়াতে খাওয়াতে প্রায় লাঞ্চের টাইমে হয়ে গেছে। তো খেয়ে তারপরে স্নান করে নিয়েছে। বলে দাও, রায়ের স্নান হয়ে গেছে, রায় স্নান করে চলে এসেছে। রায়ও তুমি স্নান হয়ে কোথায়? হজমলাটা বাদরটা খেয়ে নেবে, দিয়ে বাদরটা এত লিপি পড়ার শখ? হ্যাঁ, রায়কে লিপি পড়তে ভাল লাগে? হ্যাঁ, রায়ের ফেভারিট লিপস্টিক পরানো হয়ে গেছে রায়কে। এটা হচ্ছে লিপ বাম রায়ের।
দাও না।
হয়ে
সবটাই কোনো।
রায় বলে দিয়েছে সাবস্ক্রাইব করো, আর বলো কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো।
কোনো।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।